That we have not agreed to any date. We have not agreed to the modality.
Iran বলেছে, কূটনৈতিক আলোচনা আবার শুরু করতে চাইলে যুক্তরাষ্ট্রকে ইরানের উপর নতুন করে হামলার চিন্তা বাতিল করতে হবে। দেশটির উপপররাষ্ট্রমন্ত্রী মাজিদ তাক রাভানসি বিবিসিকে কথা বলেছেন। এক সাক্ষাৎকারে মাজিদ তাক রাভানসি বিবিসিকে বলেন, trump প্রশাসন মধ্যস্থতাকারীদের মাধ্যমে জানিয়েছেন যে তারা আলোচনায় ফিরতে চায়, কিন্তু আলোচনা চলাকালে নতুন করে হামলার মতো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নে যুক্তরাষ্ট্র এখনও তাদের অবস্থান পরিষ্কার করেনি। ইরানে দখলদার ইসরায়েলের সামরিক অভিযান শুরু হয়েছিল তেরোই জুন। ওমানের রাজধানী মাস্কেটে তার দুদিন পরেই যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে ষষ্ঠ দফার আলোচনা বসার কথা ছিল। ইসরায়েল ও ইরান সংঘাতে যুক্তরাষ্ট্র পরে নিজেই সরাসরি জড়িয়ে পড়ে এবং ইরানের কয়েকটি পরমাণু স্থাপনায় বোমা হামলা করে মার্কিন যুক্তরাষ্ট্র বিমান। তাক রাভানসি বলেছেন, ইরান শান্তিপূর্ণ ব্যবহারের জন্য ইউরেনিয়াম সমৃদ্ধকরণে সক্ষম। এছাড়া তিনি গোপনে ইরান পরমাণু বোমা তৈরির দিকে অগ্রসর হচ্ছে এমন অভিযোগ প্রত্যাখ্যান করেন। তিনি বলেন, গবেষণা কর্মসূচির জন্য ইউরেনিয়াম সামগ্রীতে প্রবেশাধিকার পায়নি বলে ইরানকে নিজের সক্ষমতার উপর নির্ভর করতে হয়েছে। কোন মাত্রায় থাকবে বা কতটা সক্ষমতা থাকবে তা নিয়ে আলোচনা হতে পারে, কিন্তু তোমার সমৃদ্ধকরণ কর্মসূচি থাকবে না, শূন্য মাত্রায় থাকবে এবং তুমি একমত না হলে তোমার উপর বোমা মারব, এগুলো সবই জঙ্গলের আইন। ইসরায়েল ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনার হামলার পাশাপাশি দেশটির বেশ কয়েকজন সামরিক কমান্ডার ও বিজ্ঞানীকে হত্যা করেছে। তাদের অভিযোগ ছিল, তেহরান পারমাণবিক অস্ত্র তৈরির দ্বারপ্রান্তে পৌঁছে গেছে। ইরানের জবাবে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। আর বারো দিনের এই সংঘাতের সময় যুক্তরাষ্ট্র ফোরদো, নাতানজ ও ইস্পাহান পরমাণু স্থাপনায় বোমা হামলা চালায়। তবে যুক্তরাষ্ট্রের হামলায় ইরানের পরমাণু কর্মসূচি কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে তা এখনও পরিষ্কার নয়। প্রেসিডেন্ট ডোনাল্ড trump ইরানের পরমাণু স্থাপনা পুরোপুরি ধ্বংস হয়েছে বললেও আন্তর্জাতিক আণবিক সংস্থা বা আইএইএ এর প্রধান রাফায়েল গ্রোসি বলেছেন, যুক্তরাষ্ট্রের হামলায় মারাত্মক ক্ষতি হলেও পুরোপুরি ধ্বংস হয়নি। গ্রোসি বলেছেন, ইরান কয়েক মাসের মধ্যেই ইউরেনিয়াম সমৃদ্ধকরণ শুরু করতে পারবে। কিন্তু ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী তাখ রাভানসি বলেছেন, এ বিষয়ে তার জানা নেই। গত বুধবার ইরানের পার্লামেন্ট আইএইএ এর সাথে সহযোগিতা স্থগিত করার প্রস্তাব পাশ করেছে। তাদের অভিযোগ, সংস্থাটি ইসরায়েল ও যুক্তরাষ্ট্র ঘেঁষা। trump বলেছেন, ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ উদ্বেগজনক মাত্রায় পৌঁছেছে এমন তথ্য গোয়েন্দারা পেলে তিনি ইরানের উপর বোমা হামলার বিষয়টি বিবেচনা করবেন। ওদিকে trump চলতি সপ্তাহে ইরানের সঙ্গে আলোচনায় বসার কথা বললেও ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী বলেছেন, আলোচনায় ফেরার কোনো তারিখ ঠিক হয়নি এবং এই আলোচনায় এজেন্ডা কি হবে তাও তিনি জানেন না। তিনি বলেন, এখন তারা একটি প্রশ্নের উত্তর চাইছেন, আমরা যখন আলোচনায় থাকব তখন কি আবার হামলার পুনরাবৃত্তি হবে? নিষেধাজ্ঞা থেকে মুক্তি বা বিনিয়োগের পরিবর্তে ইরান কোনো সমঝোতায় যাবে এমন কোনো সম্ভাবনা আছে কি না জানতে চাইলে তিনি বলেন, কেন আমরা এই ধরনের প্রস্তাবে সম্মত হব? তিনি আবারও জোর দিয়ে বলেন, ইরানের পরমাণু কর্মসূচির লক্ষ্য শান্তিপূর্ণ কাজে ব্যবহার। আইএইএ এর মতে ইরান ষাট শতাংশ মাত্রার ইউরেনিয়াম সমৃদ্ধ করেছে, যা দিয়ে নয়টি পরমাণু বোমা তৈরি সম্ভব।
তাখত রাভানসি যুক্তরাষ্ট্র ও ইসরায়েলি হামলার হাস্যকর অনুমোদন দেওয়ার জন্য কয়েকজন ইউরোপিয়ান নেতার সমালোচনা করেন। তিনি বলেন, পরমাণু কর্মসূচির জন্য যারা ইরানের সমালোচনা করে তাদের বরং ইরানকে কিভাবে বিবেচনা করা হচ্ছে তার সমালোচনা করা উচিত এবং যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সমালোচনা করা উচিত। তাদের যদি আমেরিকাকে সমালোচনার সাহস না থাকে তাহলে চুপ থাকা উচিত, আগ্রাসনের যৌক্তিকতা খোঁজা উচিত না। তাখত রাভানসি বলেন, মধ্যস্থতাকারীদের মাধ্যমে ইরান এই বার্তা পেয়েছে যে সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে টার্গেট করে যুক্তরাষ্ট্র ইরানের সরকার পরিবর্তন চায়নি। তিনি বলেন, কিছু ইরানি সরকারের কোনো কোনো কার্যক্রমের সমালোচনা করলেও যখন বিদেশি আগ্রাসনের বিষয় আসে তখন সবাই এক হয়ে লড়াই করে। তিনি বলেন, আমরা যুদ্ধ চাই না, আমরা আলোচনা ও কূটনীতি চাই, কিন্তু আমাদের প্রস্তুত থাকতে হবে এবং সতর্ক থাকতে হবে এবং আবারও নতুন করে বিস্মিত হওয়া যাবে না।